Radhe Radhe, Hare Krishna. Welcome back to my channel Rani's ব্লগে তোমাদের অনেক স্বাগত। বড়দের প্রণাম আর ছোটদের ভালোবাসা জানিয়ে আমি আজকে নতুন ব্লগটা শুরু করছি। তো এখন বাজে 6টা আর আজকে হলো স্যাটারডে, তাই একটু লেট করে উঠলাম। ছেলের তো স্কুল নেই, তাই একটু লেট করে উঠলাম। তো এখন শুরু করব ঘরের সব কাজ, তাই ভাবলাম সকাল থেকে আজকে তোমাদের সাথে ব্লগটা শুরু করে দিই। তো তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো, আর আমিও তোমাদের এত ভালোবাসায় ভীষণ ভালো আছি। আর যারা যারা আমার ভিডিও দেখছো এবং আমাকে এত ভালোবাসা দিচ্ছ তাদের জন্য অনেক ধন্যবাদ একদম অন্তর থেকে। আর যারা যারা নতুন ভিডিও দেখছো তাদেরকে একটু বলবো প্লিজ সাবস্ক্রাইব করে নাও চ্যানেলটাকে। আর যাদের ভালো লাগবে তারা অবশ্যই একটু লাইক কমেন্ট করে দেবে। তো চলো বন্ধুরা, সারাদিনে অনেক কাজ আছে, তো সঙ্গে থাকো আমার, কোথাও যাবে না কিন্তু। আর ভিডিওটা একদম স্কিপ করবে না, একদম পুরোটা দেখবে। তো চলো, আশা করছি তোমাদের ভালো লাগবে। তো চলো সঙ্গে থাকো আর দেখতে থাকো। বন্ধুরা, ঘরের সব কাজ সেরে স্নান হয়ে গেছে, এখন 8টা বাজে। তো রেডি হয়ে নিয়েছি, একটু বাজারে যাব। তো চলো সঙ্গে থাকো আর সারাদিন দেখতে থাকো, আবার পরে আসবে তোমাদের সাথে কথা বলতে। বাইরে খুব বৃষ্টি হচ্ছে বন্ধুরা, বাজার থেকে অনেকক্ষণ এসে গেছি, তো বাইরে খুব বৃষ্টি হচ্ছে। দেখো বৃষ্টিতে ভিজতে খুব মন করছে, কিন্তু এখন ভিজতে পারবো না, ভিজলে শরীর টরীর খারাপ হতে পারে, তো কোনো দরকার নেই বৃষ্টিতে ভেজা। মুষলধারায় বৃষ্টি হচ্ছে। তো বাজার থেকে অনেকক্ষণ এসে গেছিলাম, এসে দেখলাম যে মা রান্না বসিয়ে দিয়েছে, সবজি টবজি সব কেটে রান্না বসিয়ে দিয়েছে। তো চলো দেখি মা আজকে কি কি রান্না করলো। চলো, এখানে আছে ভাত, দেখেছো ভাত বেরিয়ে গেল গরম। আর এটা আছে শুধু আলু মাখা। তারপরে এটা হলো কি কচু সিদ্ধ করে আলু দিয়ে মাখা, শুকনো লঙ্কা আছে, কাঁচা লঙ্কাও আছে, সবকিছু দিয়ে মাখা। তারপরে এটা আছে বেগুন ভাজা আর উচ্ছে ভাজা। আর এদিকে আছে সবচেয়ে নিউ রেসিপি, দেখি কেমন হয়েছে। দেখো পাঁপড় দিয়ে বেগুন দিয়ে আলু দিয়ে মাখা মাখা একটা তরকারি। তো এটা মা ফার্স্ট টাইম করলো, কেমন হয়েছে খেতে সেটা খেয়ে তোমাদেরকে জানাবো।
দেখো বাইরে খুব বৃষ্টি হচ্ছে, আর যা রেসিপি হয়েছে হেভি রেসিপি হয়েছে। তো যখন খাবো তখন তোমাদের সাথে আর একটু শেয়ার করব। আর তোমরা যদি রেসিপিটা জানতে চাও তাহলে আমাকে কমেন্ট করো, আমি তোমাদেরকে রেসিপিটা শেয়ার করব যে পাঁপড় দিয়ে বেগুন আলু দিয়ে তরকারিটা কীরকম হয়েছে এবং কিভাবে রান্না করতে হবে সবটাই তোমাদের সাথে শেয়ার করে দেবো। তোমরা যদি জানতে চাও তাহলে কমেন্ট করো। চলো বন্ধুরা, আবার পরে আসছি, এখন ছেলেকে একটু পড়াচ্ছি, চলো পরে আসছি।
ছেলের বৃহস্পতিবার দিয়ে পরীক্ষা, আবার মানে তার জন্য একটু মনোযোগ সহকারে এবং চাপ দিয়েই ছেলেকে পড়াতে হবে। তো দেখো ও পড়ছে আর আমি ওকে লিখতে দিচ্ছি। যাই হোক, যতই কাজ থাক, কাজের ফাঁকে হলেও আমাদের সন্তানের জন্য সময় বার করতেই হবে। ওরা যতই বড় হয়ে যাক, পাশে না বসলে ওদের পড়ায় মন বসে না। তো তাই জন্য আমি ওর পরীক্ষার কটা দিন পাশে বসেই পড়াবো। পরীক্ষা ছাড়া কি করি, ওকে লেখাটা দিয়ে আমি আমার কাজ করি, কিন্তু পরীক্ষার কটা দিন যদি একদম পাশে না বসি ওর পড়াটা তাড়াতাড়ি হয় না। তাই পাশে বসেই ওকে পড়াগুলো বুঝিয়ে বুঝিয়ে ওর সাথে পড়ে পড়ে, তাহলে কি হয় ওরও ভালো লাগে, ওর একা ফিলটা হয় না, ওরও মনে হয় যে মা আছে আমার সাথে, তখন ওরও ভালো লাগে পড়াশোনা করতে। পড়াশোনাটা তো আর জোর করে করার জিনিস না, পড়াশোনাটা ভালোবেসে করার জিনিস। আর যত ভালোবেসে পড়াশোনা করবে পড়াটা তত তাড়াতাড়ি আমাদের মাথায় ভালোভাবে বসে যাবে। তাই পরীক্ষার কটা দিন চাই শান্ত মাথায় ভালোবেসে পড়াতে। আর কিছু মায়েদেরও বলবো যারা অনেক সময় পড়ানোর সময় মাথা গরম করে ফেলে, তাদেরকে বলবো যে ভালোবেসে বাচ্চাদেরকে পড়ান, দেখবেন তাদের মাথাতেও ভালো ঢুকবে। হ্যাঁ, মানছি আমাদের রাগ হয় পড়ানোর সময়, যখন পড়া পারে না, দুষ্টুমিগুলোর কথা মনে পড়ে রাগ হয়, কিন্তু হ্যাঁ সেগুলোকে ভুলে গিয়ে শান্ত মাথায় বাচ্চাদেরকে পড়াতে হবে, তাহলে ওরা খুব তাড়াতাড়ি পড়াটা মাথায় নিয়ে নেবে। তো চলো আমি ওকে পড়িয়ে নিয়ে তারপর আবার আসবো তোমাদের সাথে কথা বলতে।
তো চলো বন্ধুরা, ছেলেকে পড়িয়ে নিই, তারপর আসছি তোমাদের সাথে কথা বলতে।
দেখো মা যাচ্ছে নীলমণির জন্য ভোগ নিয়ে, আর একটু শশা কেটে নিচ্ছে নীলমণির জন্য। আর এদিকে দেখো তোমাদের দাদাভাই কত বাজার করে নিয়ে এসছে। তো চলো ছেলেকে পড়িয়ে নিয়ে এসে তারপর বাজারগুলো শেয়ার করব।
ছেলেকে পড়ানো কমপ্লিট হয়ে গেল, আর মা চলে গেল ভগবানকে ভোগ লাগাতে। আর তোমাদের দাদা কত বাজার নিয়ে এসছে, চলো দেখি কি কি বাজার এনেছে। এই দেখো থোর নিয়ে এসছে। থোর কার কার ভালো লাগে বলো? দেখো থোর, ভীষণ ভীষণ টেস্টি হয় কিন্তু খেতে, তাই না? আরও অনেক কিছু আছে। দেখো কত ভেন্ডি, দেখলে কত ভেন্ডি। আর রয়েছে বাঁধাকপি, তারপরে আছে লাউ, আর এইটা আছে, তারপর আছে গাজর, গাজর, এই গাজর, আর রয়েছে এদিকে বেগুন। তো অনেক বাজার হয়ে গেছে, তো চলো এগুলো সবজিগুলো সব ফ্রিজে সাজিয়ে ফেলি, দিয়ে তারপর আসছি।
তোমাদের দাদাভাই বাজারে গেলে অল্প বাজার করে নিয়ে আসতে পারে না, অনেকটা বাজার করে আনতেই হবে। তো যাই হোক, দেখো ফ্রিজে সবজিগুলো সব রাখতে এসে দেখছি যে ফ্রিজ অলরেডি ভর্তি, আমি বাকি সবজিগুলো রাখবো কোথায়? আর এদিকে দুপুরও অনেকটাই হয়ে গেছে, তোমাদের দাদা বলছে খেতে দাও খেতে দাও। তাই কি করব না বুঝতে পেরে সব সবজিগুলো যেখানে সেখানে একটু যেমন করে হোক রেখে দিলাম, কারণ অনেকটা সবজি তো গুছিয়ে না রাখলে রাখা যাবে না, আর বাইরে রাখলে আবার নষ্ট হয়ে যাওয়ার সম্ভাবনা থাকে। তাই যেভাবে পারলাম সবজিগুলোকে ফ্রিজের মধ্যে রেখে দিলাম, কারণ তোমাদের দাদাভাই আবার তাড়া দিচ্ছে খেতে দেওয়ার জন্য। তো চলো আজকে দুপুরে কি কি রান্না হয়েছে সেগুলো তো দেখিয়ে দিয়েছি, তো চলো খাওয়া দাওয়া করে নিই। আর সবটাই কিন্তু তোমাদের সাথে শেয়ার না করলে তো চলে না, তো চলো দেখতে থাকো। আর দেখো আমরা দুই স্বামী স্ত্রী এখন বসে গেছি খেতে। ছেলে বলল এখন খাবে না, ও মায়ের সাথে খেয়ে নেবে, তাই আমরা দুজনেই বসে গেছি খেতে। সম্ভবত ছেলে আর ও মানে তোমাদের দাদাভাই একসাথে খায়, আমি একটু বাদে খাই। তো আজ দুইজন মিলে বসে গেছি খেতে, তো ভালোই লাগে দুজনের একসাথে খেতে, তাই না? তো চলো খাওয়া দাওয়া করে নিয়ে তারপর আসছি আবার তোমাদের সাথে একটু আড্ডা দেবো, সঙ্গে থাকো।
খাওয়া দাওয়া কমপ্লিট। খুব টেস্টি হয়েছিল পাঁপড়ের তরকারিটা। তো চলো এবার একটু রেস্ট নিই। আজকে তো ছুটি, পড়ানো নেই। তো চলো এখন ভিডিওটা পোস্ট করব, করে রেস্ট নেবো একটু। দেখো বাইরে কখনো বৃষ্টি আর কখনো রোদ। তো এখন রোদ্দুর চলছে বাইরে, আবহাওয়াটা দেখো আলোয় আলো, আকাশে মেঘ আছে, যখন তখন বৃষ্টি আসবে। তো চলো একেবারে আবার সন্ধ্যার দিকে আসছি, সঙ্গে থাকো।
চলে এলাম একদম সন্ধেবেলা, এখন বাজে 7টা। মা এবং তোমাদের দাদার জন্য বসিয়ে দিলাম ওদিকে লিকার চা, আর বাবার জন্য আর ছেলের জন্য এদিকে বসিয়ে দিলাম দুধ গরম। তো খুব সুন্দর ঘুম দিয়েছি, ঘুম দিয়ে উঠে এসে সবার জন্য চা দুধ গরম রেডি করতে এসে গেলাম। প্রতিদিন বিকালবেলার এই চাটা বা দুধ গরমটা তো আমি করতে পারি না, যেহেতু আমি পড়াই, মাই এটা করে নেয়। তো যেহেতু ছুটির দিন তাই অবশ্যই আমারই এটা করা প্রয়োজন, আর আমার ভালোও লাগে করতে, বড়দের জন্য সবার জন্যই কাজ করতে আমার ভীষণ ভালো লাগে, কিন্তু সবসময় সময় হয়ে ওঠে না, তাই করা হয় না। তো চলো মা আবার আর তোমাদের দাদা ভাইয়ের জন্য চা হয়ে গেছে, আর এদিকে তো বাবার জন্য আর ছেলের জন্য দুধ গরম হয়ে গেছে। তো চলো ওদের জন্য নিয়ে যাই। ওরা সব ঘরে বসে টিভি দেখছে, এখন তো সিরিয়ালের টাইম, মা খুব পছন্দ করে সন্ধ্যাবেলার সিরিয়ালগুলো দেখতে। তো ওরা সিরিয়াল দেখছে আর আমি চা নিয়ে চলে এসেছি ওদের জন্য। তো চলো কথা বলা হচ্ছে একটু বাদ।
দেখতে পেলে এখন বাজে 7:25, আর চা করলাম, দুধ গরম করলাম, দিয়ে দিলাম সবাইকে। তো এখন থেকে আবার ব্লগটা শুরু করলাম। খুব ভালো একটা ঘুম দিলাম আজকে দুপুরে, যেহেতু পড়ানো ছিল না, ভীষণ আরামের একটা ঘুম হলো অনেক দিন বাদে। তো চলো দেখি রাতে আবার কি রান্না বান্না করতে হবে, এখন একটু ছেলেকে পড়াবো, চলো সঙ্গে থাকো।
তো বন্ধুরা দেখো, অনেক দিন বাদে সন্ধ্যাবেলা একটু মুড়ি খাচ্ছি। সময় হয় না, রাত হয়ে যায় পড়াতে পড়াতে, তারপর রাতের খাবার ছেলের পড়ানো, এই করতে করতে আর পড়ানো এই মুড়ি খাওয়াটা আর হয়ে ওঠে না। তো মা আগে চা খেয়ে নিল, তারপর আমার মাথায় মা একটু তেল মাখিয়ে দিল, মাথাটা আমার খুব যন্ত্রণা করছিল বলে। আর তারপরেই বসে গেছি খুব সুন্দর করে মুড়ি মাখা নিয়ে, মা আর আমি আমরা দুজন মিলে। অনেক দিন বাদে মা আর আমি একসাথে মুড়ি মাখা খাচ্ছি। তো চলো মুড়িটাকে এনজয় করি, আর তোমরা কিন্তু কোথাও যাবে না, আর আমার সঙ্গে থাকবে। তো আর তোমাদের একটা কথা আর একবার বলতে এখন খুব মন করছে যে তোমাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ আমার সাথে এইভাবে সাপোর্ট দেওয়ার জন্য আর আমাকে এতটা ভালোবাসা দেওয়ার জন্য। আমি এটাই চাইবো যে তোমরা প্লিজ প্লিজ আমার সাথে এভাবেই থেকো। তো চলো পরে আসছি।
দেখো বন্ধুরা, রাতের রুটি আর এখানে আছে ছোলার ডাল।
তো চলো খাওয়া দাওয়া করে নিই, আসছি।
খাওয়া দাওয়া হয়ে গেছে, এখন বাজে 11টা, তো শুতে যাচ্ছি, খুব ঘুম পেয়ে গেছে। তো চলো আজকের মতো ভিডিওটা আমি এখানেই শেষ করছি। তোমরা সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, আর এভাবে আমার পাশে থেকো। কালকে আবার আসছি নতুন একটা ভিডিওর সাথে, তোমাদের সাথে দেখা হবে। তো চলো সবাই বলো রাধে রাধে।